হঠাৎ এই সকল পোস্টে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। কিন্তু জানেন কি হ্যা অথবা না এটা দ্বারা কি বোঝানো হচ্ছে আর কেনই বা এসব পোস্ট করা হচ্ছে, সেটারই বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যা এবং না বিষয়টা তখনই সামনে আসে যখন জাতীয় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ বা প্রদান করা হয়। তখন দেশের সকল জনগণের মতামত নেওয়া হয় ভোট গ্রহণের মাধ্যমে যে এই সিদ্ধান্তে দেশের সকল মানুষ রাজি আছে কিনা। একটা উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এখন যে সোশ্যাল মিডিয়ায় হ্যা অথবা না পোস্ট করা হচ্ছে, এটি মূলত ইঙ্গিত দিচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে জুলাই আন্দোলনের সনদ দেওয়া হবে কিনা এবং জুলাই যোদ্ধাদের একটা সম্মাননা দেওয়ার আলোচনা চলছে এবং এই সম্মাননা কার্যক্রম শেষ করে তারপর জাতীয় নির্বাচন হবে। এখন এনসিপি সহ ইসলামী দলের সমর্থকেরা পোস্ট করতেছে হা, মানে তারা এই প্রশ্নের সাথে একমত যে তারা আগে জুলাই সম্মাননা বুঝে তারপরে নির্বাচনে অংশগ্রহণ করবে। অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির সমর্থকেরা পোস্ট করে যাচ্ছে না, এর মানে হলো তারা এই সিদ্ধান্তে রাজি না, অর্থাৎ তারা আগে নির্বাচন চায়। তখন এমন পরিস্থিতিতে একটা প্রাথমিক ভোটাভুটির আয়োজন করা হয়। সেটা কেবল দুটি ব্যালট বা প্রতীক হিসেবে থাকে, একটি হচ্ছে হা, অপরটি হচ্ছে না। নির্বাচনের এই প্রক্রিয়াকে রেফারেন্ডাম বা গণভোট বলা হয়। গণভোটে ভোটাররা সাধারণত ব্যালটে হা অথবা নার পক্ষে ভোটের মাধ্যমে সমর্থন করে এবং ভোট শেষে সংখ্যায় যেটি বেশি আসে সেই পক্ষটি বিজয়ী হয়, আর সে পক্ষেই জাতীয়ভাবে রায় ঘোষণা করা হয়। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি। এখন যদি গণভোট প্রক্রিয়া শুরু হয় আর এই প্রতীকটি যদি বিজয়ী হয়, তাহলে জুলাই সম্মাননা কার্যক্রম স্থগিত রেখে আগে জাতীয় নির্বাচন কার্যক্রম শুরু হবে। আর যদি এই প্রতীকটি বিজয়ী হয়, তাহলে আগে জুলাই যোদ্ধাদের সনদ সম্মাননা কার্যক্রম শেষ করে তারপরেই নির্বাচন হবে। আশা করি এখন হ্যা এবং নার বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথমটা অনুষ্ঠিত হয়েছিল 30শে মে 1977 সালে, আর সেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। দ্বিতীয়টা 21শে মার্চ 1985 সালে হুসেইন মোহাম্মদ এরশাদের সময়। তো এই ছিল হ্যা এবং নার সঠিক ব্যাখ্যা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর বর্তমানে এই সিদ্ধান্তের পক্ষে আপনি কি হার পক্ষে নাকি নার পক্ষে সেটা কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।